এখন কি মনে হয়, ছেলেকে মানুষ করা সার্থক হয়েছে না ভুল হয়েছে?
ভালো হয়েছে।
আর বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে বীরভূম।
বীরভূম।
হ্যাঁ, সাঁইথিয়া।
তাহলে ছেলের কি বিয়ে টিয়ে হয়ে গিয়েছে?
হ্যাঁ,
মানে যে মানুষটার ছেলে BSF এ চাকরি করে, তার বাবার এরকম পরিণতি মানে সে মেনে নিতে পারে?
ওইটাই তো মেন কারণ। বৌমা এখন তো জানেন যে কমন।
মানে বৌমা আপনাকে দেখতে চায় না, তাই তো বাবু?
হ্যাঁ, ওই জন্য আমি ঘর ছেড়ে দিলাম।
তা ছেলে পোস্টিং কোথায় এখন?
ছত্তিশগড়ে।
ছত্তিশগড়ে। মানে আমি বাবু আপনার কথা শুনে হতভম্ব হয়ে গিয়েছি।
না সত্যি এটা কোনো।
মানে একটা আপনার ছেলে BSF এ চাকরি করে, আপনি বোতল কুড়িয়ে আপনার পেট চলছে, আর আপনি সেই ছেলের জন্য সরকারি হসপিটালের চাকরি ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, চাকরি থাক। হ্যাঁ, এখন মাইনা ছিল আমার 15,000 টাকা,
কত সালে?
আরো 85।
মানে 85-র দিকটা।
হ্যাঁ
তখন আপনার 15,000 টাকা বেতন ছিল।
হ্যাঁ
তো এখন থাকলে তো মিনিমাম 60, 70, 80 হাজার টাকা হয়ে যেত, তাই তো বাবু?
হ্যাঁ, কি করা যায়, এটাই নাই।
হ্যাঁ, কপালে নেই।
কপাল থাকলে আর এখানে এই অবস্থা হতো। জমি জায়গাও আমার আছে, 14 বিঘা জমি আছে।
আপনাদের দেখলে মনে হয় যে ভাগ্যের কি পরিণতি হতে পারে, তাই না বাবু?
হ্যাঁ,
যে ভাগ্য আছে না নেই সেটা আপনাদেরকে দেখলে চাক্ষুষ প্রমাণ।
সেটা দেখা গেল, বোঝা যায়। 14 বিঘা জমি আছে আমার, দুবার চাষ হয়।
কত বিঘে জমি আছে বাবু আপনার?
14 বিঘা।
14 বিঘে।
হ্যাঁ, সেটা ভাই সব আমাকে দেয় না,
আপনার ভাই সব আপনার মানে লিখিয়ে নিয়েছে, তাই তো বাবু?
লিখে দেয় না, লিখে দিই নাই।
মানে
ওরা চাষ করে, ওরা খায়, আমাকে দেয় না।
আচ্ছা, মানে আপনার ভাই আর
আমি ছোট তো, সেই জন্য আমাকে ও সব যা মন তাই করলো। তখন আমি আগে ঘর ছেড়ে দিলাম, যা থাকলো না তো যাই পারবে দেখো চলো।
আচ্ছা, ছেলের বয়স এখন 30 বছর।
তখন থেকে, হ্যাঁ, তখন থেকে আমি ওকে মানুষ করলাম, পড়ালেখা করলাম, বিয়ে তক পড়ালাম, তারপরে 4 লাখ টাকা দিয়ে চাকরি ধরালাম ওকে।
আপনি আপনার জমানো টাকা দিয়ে তাকে চাকরি পাওয়ালেন, তাই তো বাবু?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু লাস্ট অব্দি এটাই ফল হলো।
যে ভালো করলে কি হয় সেটা জানা গেল। ভালো করেছিলাম বলে এই কষ্ট করছিলাম, কষ্ট না
বলছি বাবু, কি কুড়াচ্ছেন? কি বোতল কুড়াচ্ছেন?
বোতল। হ্যাঁ,
কেন, বাড়িতে কেউ নেই আপনার?
বাড়িতে এখন তো অত কেউ না, ছেলে 30 বছর আগে চাকরি করতাম নীলরতন হাসপাতালে।
30 বছর আগে চাকরি করতেন।
হ্যাঁ, নীলরতন।
কোথায় চাকরি করতেন আপনি? নীলরতন হসপিটালে।
হ্যাঁ, তো তারপরে আমার স্ত্রী অ্যাক্সিডেন্টে মারা গেল, তখন আমার ছেলে 1.5 বছর।
আচ্ছা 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 আচ্ছা।
তখন 1.5 বছর আমার ছেলে, কে দেখতো, কেউ দেখার লোক ছিল না।
আচ্ছা আচ্ছা। তো কে দেখতো আপনার ছেলেকে সেই সময়টাতে?
হ্যাঁ, আমি চাকরি ছেড়ে নিজে দেখাশোনা করলাম।
কে দেখতো? মানে আপনি তখন চাকরি ছেড়ে দিলেন ছেলেকে মানুষ করার জন্য,
হ্যাঁ, ছেলের জন্য। হ্যাঁ, বিয়ে করলাম না, ছেলেকে মানুষ।
আর আজকের এই অবস্থা।
হ্যাঁ, দেখুন, আমাকে অনেকজন বলেছিল যে তুমি ছেলেটাকে মানুষ করার জন্য একটা বিয়ে করো, আমি করলাম না।
হ্যাঁ, আচ্ছা,
আমি নিজেই যা পারবো করবো, ছেলেকে মানুষ।
মানে আপনি ভেবেছিলেন তো বিয়ে করলে আর দেখবে না সৎ মা, মানে আপনার ছেলেকে হয়তো ঠিক মতো মানুষ করবে না, সেই ভয়ে আর বিয়ে করেননি।
দেখবে না, দেখবে না তো এখন তো দেখছি না। আমাকে সবাই বলেছিল।
আর ভরসা ছিল যে ছেলেটাই দেখবে আপনার।
হ্যাঁ, এই তো দেখছি ছেলে ভালো থাকবে ওর, আমি ওইটাই চাই।
মানে এত কিছুর পরেও আপনি বলছেন ছেলে ভালো থাকুক।
হ্যাঁ, খুব কষ্ট করে মানুষ করেছিলাম, সে চায় না যার কোনো হয় ভালো।
মানে 1-1.5 বছর মানে বাবু তো তখন তো একদম ছোট, তাই না বাবু?
হ্যাঁ, আমি তো একটা ভালো করেছি, আমি একটা ভালো করেছি, ছেলেকে নিজের চাকরি ছেড়ে ওকে মানুষ করলাম, চাকরি দিয়ালাম। চাকরি তো কম খরচা না, ছেলেকে মানুষ করা তো কম খরচা নয়। আমি যত জীবনে কামিয়েছিলাম ছেলের পেছন লাগিয়েছিলাম
মানে আপনার সর্বোচ্চটুকু দিয়েছিলেন ছেলেকে।
সব কিছু। 1-1.5 বছর ছেলেকে 12-14 বছর মানুষ করা সহজ কথা নয়
বাবু, আপনার দেখে যেন মানুষজন মানে কিছুটা হলেও উপলব্ধি করতে পারে যে ভাগ্যের নির্মম পরিহাস কি হতে পারে,
বাবু। সে তো ঠিকই।
যে আমরা চাইলে সবকিছু করতে পারি না, আমাদের হাতে সেই সামর্থ্যটুকু নেই, তাই না বাবু?
হ্যাঁ বাবু,
সব ওপরওয়ালার হাতে, সে কখন কোন মুহূর্তে কিছু করে দেবে, জীবনের ওলট পালট করে দিতে পারে একটা সেকেন্ডের মধ্যে, তাই তো বাবু?
সব উপর বলা বলা যায় না। হুম, এই তো দেখছি।
বাবু আসছে তাহলে, ভালো থাকবেন আপনি।
ভালো। হ্যাঁ হ্যাঁ বাবু, ভালো থাকবো।
আর একদিন যেন আপনার বাবু ওখানে চলে যান, গিয়ে জমি টমি চাষ করে, অত তো জমি আছে আপনার, চলে যাবে সেই জীবনটা।
চলুন।
বীরভূমে বাড়ি, ছত্তিশগড় BSF ফোর্সে চাকরিরত তোমার বাবা। তোমার বাবা রাস্তাতে বোতল কুড়িয়ে দিন যাপন করছে। ভিডিওটি যদি তোমার সামনে গিয়ে থাকে, অবিলম্বেই বাবা আর কাছে ফিরে আসো কিংবা বাবাকে দেখভাল করো, যাতে দুমুঠো অন্ন সংস্থানের জন্য তোমার বাবাকে বোতল না কুড়োতে হয়। কারণ 1 বছর বয়স থেকে তোমাকে কোলে পিঠে করে মানুষ করে 4 লাখ টাকা খরচ করে BSF চাকরি জোগাড় করে দিয়েছে।
তিনি আর্থিকভাবে সর্বশান্ত হয়ে গেছে। এখন যদি তুমি বউয়ের কথাতে শুনে বাবাকে না দেখো তাহলে কেমন হয় বলো? কারণ তোমার জন্যই তোমার বাবার আজকে এমন পরিণতি। কারণ তিনি ও একটি সরকারি হাসপাতালে কর্মরত ছিলেন, শুধুমাত্র তোমাকে দেখভাল করার জন্যই সেই চাকরিটা ছেড়ে দিতে হয়েছে। কারণ তোমার মা অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন। তিনি পারতেন দ্বিতীয় বিবাহ করে দিন যাপন করতে, কিন্তু তিনি তা করেননি, শুধুমাত্র তোমাকে দেখভাল করার জন্য। ছোট্ট একটা কথা বলে রাখি তোমাকে, বাবা গেলে আর বাবা পাওয়া যাবে না, বউ গেলে হাজারটা বউ তুমি পুষতে পারবে, কারণ তোমার মাইনেই হচ্ছে লাখ টাকার কাছাকাছি আছে, হাজারটা মেয়ে লাইন পড়ে যাবে। সুতরাং বাবাকে দেখো, তোমার ভালো হবে।